সুপ্রিয় দর্শক, আমরা কথা বলছি এখন আজকে জিয়ার মাজারে যে পুষ্প অর্পণ করতে আসছেন 47তম বিএনপি প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ঢাকা মহানগর উত্তর রূপনগর থানা, আমরা দেখতে পাচ্ছি সকল বিএনপি নেতৃবৃন্দ আছেন এখানে। আমরা সবাইকেই দেখছি, পুরো রূপনগর থানা বিএনপি আছেন। তো প্রথমে আমি কথা বলছি রূপনগর থানা সিনিয়র যুগ্ম আহ্বায়ক বিএনপির ইঞ্জিনিয়ার মজিবুল হকের সাথে। আজকের এই প্রোগ্রাম সম্পর্কে একটু জানতে চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ বিএনপির 47তম প্রতিষ্ঠাবার্ষিকী। এই প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ঢাকা মহানগর উত্তর বিএনপির উদ্যোগে আমরা রূপনগর থানা আজ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে পুষ্প অর্পণ করতে আসছি। আপনারা জানেন, এই 19 দফা কর্মসূচির মাধ্যমে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই বিএনপিকে প্রতিষ্ঠিত করেছেন। আমরা ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী আহ্বায়ক, ঢাকা 16 পল্লবী রূপনগর আসনের সংসদ সদস্য জনাব আমিনুল হক ও ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী সদস্য সচিব মোস্তফা জামানের নেতৃত্বে আমরা রূপনগর থানা বিএনপি সুসংগঠিত, উজ্জীবিত এবং আমরা তাদের নেতৃত্বে আমাদেরকে যে নির্দেশনা দিয়ে থাকেন আমরা সেইভাবে কাজ করে আসছি। এবং এই আপনারা জানেন, গত কয়েক বছর 16 বছর ধরে আমরা যখনই বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী পালন করতে আসি, এই স্বৈরাচার সরকার আমাদেরকে বিভিন্নভাবে বাধাগ্রস্ত করছেন। তবে এই বছর আমরা 47তম প্রতিষ্ঠাবার্ষিকী পালন করছি এবং আমরা খুব আনন্দের সাথে পালন করতেছি এবং লক্ষ লক্ষ জনতা আজ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে উপস্থিত হয়েছে।
সুপ্রিয় দর্শক, কথা বলছি আর ঢাকা মহানগর উত্তর রূপনগর থানার সাবেক সংগ্রামী যুবদল সভাপতি, বর্তমান বিএনপি নেতা এবং রূপনগর 3 সেট বাড়ি মালিক সমিতির সেক্রেটারি জাহাঙ্গীর কবির জন। আজকে একটু অনুভূতি জানতে চাই, এই যে 47তম আজকে বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী, একটু প্লিজ।
আসসালামু আলাইকুম। আজকে বিএনপির 47তম প্রতিষ্ঠা বার্ষিকী। গত 2024 সালের 46তম প্রতিষ্ঠা বার্ষিকীতেও আমরা স্বাধীনভাবে দীর্ঘ 16 বছর পরে এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে আমরা বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীতে আনন্দ এবং স্বাধীনভাবে এখানে ফুল দিতে পেরেছি। বিগত বছরগুলিতে আমরা এই গণ্ডি পেরোনো আমাদের কোনো রকম সুযোগ ছিল না। বিভিন্ন স্থায়ী কমিটির সদস্য এবং হাতে গোনা 20 জন 22 জনকে অনুমতি দিত, বাকি কর্মীরা আমরা বাইরে থাকতাম। যাক, আলহামদুলিল্লাহ, ফ্যাসিস্ট আওয়ামী সরকার 2024-এর 5ই আগস্ট এদেশ থেকে পালায়নের পর থেকে আমরা এদেশের লোকজন স্বাধীন এবং মুক্ত। আর ঢাকা মহানগর উত্তর বিএনপি অন্তর্ভুক্ত রূপনগর থানা এবং আমাদের বর্তমান ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক এবং নির্বাহী কমিটির ক্রীড়া বিষয়ক সম্পাদক জনাব আমিনুল হকের স্বাগতিক থানা হিসাবে আমরা রূপনগর থানা আমরা গর্বিত এবং অনেক শক্তিশালী বর্তমান এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ১৬ আসনে পল্লবী রূপনগরে আমরা সামনে যে জাতীয় নির্বাচন হবে সেই নির্বাচনের নিরলসভাবে কাজ করে যাচ্ছি। আগামী নির্বাচনকে সামনে রেখে আমাদের যে বর্তমান যে কর্মকাণ্ড এবং দলের যত নেতাকর্মী আছে তারা আমরা ঐক্যবদ্ধভাবে আগামী নির্বাচনকে মোকাবেলা করতে হবে এবং ৪৭তম বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে রূপনগর থানা বিএনপির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, কথা বলছি ঢাকা মহানগর উত্তর রূপনগর থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক শেখ হাবিবুর রহমানের সাথে। একটু আজকে এই যে ৪৭তম যে প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আসছেন জিয়ার মাজারে, এ বিষয়ে একটু জানতে চাই। আগামী আপনাদের এই যে নির্বাচন আসছে, কেমন প্রস্তুতি নিচ্ছেন? এই আজকের এই বিশাল যে শোডাউন দিচ্ছেন, এই বিষয়ে একটু প্লিজ বলবেন।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে শ্রদ্ধা নিবেদন করতে আসছি আজকের এই ৪৭তম বিএনপি প্রতিষ্ঠিত জন্মবার্ষিকী। আপনারা জানেন যে গত ২০০৬ সালের পরে 1/11 সৃষ্টির পরে আমরা আর কখনো এত স্বাধীনভাবে লক্ষ লক্ষ জনতার উপস্থিতিতে আমরা এইভাবে শ্রদ্ধা নিবেদন করতে পারি নাই। বিশেষ করে গত ফ্যাসিস্ট সরকারের আমলে আমরা তো এখানে আসতেই পারিনি। এমনিভাবে আজকে যেমন লক্ষ লক্ষ জনতার উপস্থিতি এখানে লক্ষ্য করা যাচ্ছে, তেমন আগামী নির্বাচনে ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী আহ্বায়ক আমাদের শ্রদ্ধেয় জননেতা জনাব আমিনুল হকের নেতৃত্বে এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় আজকে যেমন দেখছেন লক্ষ লক্ষ জনতার উপস্থিতিতে, তেমনি আগামী নির্বাচনেও আমরা সম্মিলিতভাবে ভোটের মাধ্যমে এই বিএনপিকে ক্ষমতায় এনে এই ফ্যাসিস্ট সরকারের দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হবে বিগত দিনের কর্মকাণ্ডের বিরুদ্ধে।
ঠিক।
আমরা এই আজকে যেভাবে ঐক্যবদ্ধভাবে শ্রদ্ধা জানাতে আসছি, ঠিক আগামীতেও আমরা ঐক্যবদ্ধভাবে থেকে বিএনপির মাধ্যমে এই দেশ পরিচালনা হবে। ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ।
আমরা দেখছি যুগ্ম আহ্বায়ক নয়ন ভাই, রূপনগর থানা বিএনপি। ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
তো আজকের এই যে এত বড় শোডাউন করে আসছেন, তো আপনাদের আগামীতে ১৬ আসনে তো দাঁড়িয়ে আছেন আমিনুল হক সাহেব, কি প্রস্তুতি আছে আপনাদের?
বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে বিগত ১৬ বছর স্বৈরাচার আমলে আমরা যেভাবে জিয়ার মাজারে আসতাম। আজকে আমরা আল্লাহর অশেষ রহমতে অনেক আনন্দ উদ্দীপনা নিয়ে আমরা ওই যে বিএনপির 47তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করতেছি। আপনি যে কথাটা বলছিলেন, আমাদের রূপনগর থানা বিএনপির নেতৃবৃন্দ সহকারে এবং ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক জনাব আমিনুল হকের নেতৃত্বে আমরা সবাই ঐক্যবদ্ধ আছি এবং ইনশাল্লাহ সবাই মিলে আমরা তার নির্বাচনী কাজকর্ম অলরেডি শুরু করে দিয়েছি।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, দেখছি 92 নং ওয়ার্ড বিএনপি সভাপতি নবী হোসেন। এই যে আপনি একটা ওয়ার্ড পরিচালনা করে আসছেন বিএনপির, দীর্ঘ 17 বছর আপনি ছিলেন অনেক কষ্টের মধ্যে, এখন তো উন্মুক্ত বাংলাদেশ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, বিএনপির 47তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে লক্ষ লক্ষ জনতার ঢল দেখে আমাদের নিজেদের কাছে খুব ভালো লাগতেছে। কারণ আমরা বিগত 17 বছর এই ফ্যাসিস্ট স্বৈরাচার হাসিনার জন্য এই মাজারের দরজা পর্যন্ত আসতে পারি নাই। আমাদের নেতাকর্মীদেরকে নির্যাতিত নিগৃহীত করে ঘরের থেকে টেনে নিয়ে তারা জেলে পুরেছে। শত শত লক্ষ লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে তারা মামলা দিয়েছে, হামলা করেছে। ঠিক আজকে আমরা সেই সব মোকাবেলা করে ঐক্যবদ্ধভাবে ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক এবং মোস্তফা জামান, সদস্য সচিব মোস্তফা জামানের নেতৃত্বে রূপনগর থানা বিএনপি এবং তার আওতাধীন 92 নং ওয়ার্ড বিএনপি, 7 নং ওয়ার্ড বিএনপি, 6 নং ওয়ার্ড বিএনপি সকলে ঐক্যবদ্ধভাবে উজ্জীবিতভাবে রূপনগর থানা বিএনপির ব্যানারে আজকে আমরা এখানে এসেছি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে পুষ্পস্তবক অর্পণ করার জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
সকলকে ধন্যবাদ।